দরবারে শুকরিয়া আদায় করি, আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কর্তৃপক্ষের কাছে শুকরিয়া আদায় করছি। পাশাপাশি আজকের এই আয়োজনে আমরা সকলেই দেখছি দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, আমাদের মাথার তাজ, সম্মানিত শিক্ষকবৃন্দ, ওনারা উপস্থিত হয়েছেন, গুরুত্বপূর্ণ নসিহা রাখছেন। তো আমি মনে করি যে আমরা অযথা সময় নিয়ে সেই সময়টা নষ্ট করা ঠিক হবে না। শুধু এতটুকু বলি, তাওজিহুল উম্মাহ বিগত দিনগুলোতে দ্বীনি শিক্ষা ছড়িয়ে দেওয়ার কাজে এবং বিশেষ করে পবিত্র কোরআনুল করিমের আলোয় এই সমাজকে আলোকিত করার জন্যে তাওজিহুল উম্মার সম্মানিত পরিচালক, আমাদের অত্যন্ত প্রিয় মোহতারাম হারেস ভাই, ওনার আব্বা মোহতারাম মাওলানা হাবিবুল্লাহ সাহেব, ওনারা এবং ওনার ভাই সহ সকলে যে পরিমাণ পরিশ্রম করে যাচ্ছেন, নিঃসন্দেহে এটা প্রশংসনীয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাদের হিম্মত বাড়িয়ে দিন, ওনাদের প্রচেষ্টায় বরকত এবং ইখলাস দান করুন। পাশাপাশি বহু ঝড় ঝাপটা এই প্রতিষ্ঠান মোকাবেলা করেছে। প্রতিষ্ঠানের যারা অভিভাবক ছিলেন, শুভানুধ্যায়ী, শুভাকাঙ্ক্ষী যারা ছিলেন, সকল বিপদে তারা সঙ্গে ছিলেন, পাশে ছিলেন, তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি তাওজিহুল উম্মাহ মডেল মাদ্রাসা একদিন বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ মাদ্রাসাগুলোর কাতারে এসে দাঁড়াবে। এই মাদ্রাসাগুলো খুব সহজেই শ্রেষ্ঠ প্রতিষ্ঠানগুলোর কাতারে এসে দাঁড়ানো সম্ভব, যাদের দাপটে আমরা, আজকে অনেকেই বলেন যে মাদ্রাসা শিক্ষা কোনো কাজের নেই না, সেই না। সেই ব্রিটেন থেকে তারা গিয়ে বড় বড় ডিগ্রি নিয়ে আসেন। 2019 সালে যদি দেখেন, 6500 শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে ব্রিটিশ সরকার জরিপ চালিয়ে তারাই প্রকাশ করেছে রিপোর্ট, শীর্ষ 20টা প্রতিষ্ঠান বেছে নিয়েছে। এই 20টা প্রতিষ্ঠান হচ্ছে পুরা ব্রিটেনের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান। এই 20টার ভেতরে প্রথম নম্বর যেটি, সেটাও ইসলামিক স্কুল, 3 নম্বর যেটি, সেটাও ইসলামিক স্কুল, প্রথম 10টির চারটি, সেগুলো ইসলামিক স্কুল, 20টির ভেতরে আটটি, সেগুলো ইসলামিক স্কুল। আলহামদুলিল্লাহ, শতভাগ পাশ করেছে 55টা স্কুলে, এর ভেতরে নয়টা স্কুল হচ্ছে ইসলামিক স্কুল। কাজেই আমরা যদি সচেতন সজাগ হই, আরেকটু নিজেদের প্রতি যত্নশীল হই, এই দেশের শ্রেষ্ঠ শিক্ষাক্রম হিসাবে, ধারা হিসাবে, শিক্ষা ব্যবস্থা হিসাবে আমরা আমাদের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে খুব সহজেই এস্টাবলিশ করতে পারবো বলেই বিশ্বাস করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের হিম্মত দান করুন। আজকে যে সমস্ত সম্মানিত উস্তাদরা এখানে উপস্থিত হয়েছেন, সকলের হায়াতে, ইলমে, আমলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারাকাহ দান করুন। আমি নিজের জন্য দোয়া কামনা করছি, তাওজিহুল উম্মাহ মডেল মাদ্রাসার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।